মাঝে মাঝেই আমার এমন হয়, হঠাৎ করেই ভাজাভুজি কিছু খেতে ইচ্ছা করে। তো আমি যেটা করি, এরকম মুচমুচে মশলা বাদাম তৈরি করে পুরো বয়মে ভরে রাখি, এটা পুরো মাস জুড়ে একদম মুচমুচে থাকে। তো চলুন এই মুচমুচে মশলা বাদাম বানাতে কী কী লাগছে দেখে নিই। তো প্রথমে এখানে এক কাপ পরিমাণে কাঁচা বাদাম নিয়েছি, তার সাথে এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, একটু শুকনা মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে প্রথমে এটাকে আলতো হাতে একটু মেখে নিতে হবে। তো মাখানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব বেসন আর তার সাথে একটুখানি বেকিং সোডা মিক্স করা। তো বেকিং সোডা এক চিমটির মতো হবে, আর বেসন এখানে আমি টোটাল এক কাপ পরিমাণে ব্যবহার করেছি। আর বেসনটা মিক্স করতে হবে হালকা হালকা পানি ছিটিয়ে। তো একটু একটু পানি ছিটিয়ে দেবেন আর এভাবে মাখতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত এই বাদামের গায়ে সুন্দর একটা লেয়ার তৈরি হয়। তো আমি সব কিছুকে একত্রে ভালোভাবে মেখে নিয়েছি, আর প্রত্যেকটা বাদাম কিন্তু আলাদা আলাদা আছে। তো একটা একটা করে এখন তেলের মধ্যে, মানে ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা বাদামকে একদম ব্রাউন কালার করে তারপর ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে ভেতরে যে বাদামটা কাঁচা সেটা কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এই তো আমার মুচমুচে মশলা বাদাম কিন্তু একেবারে রেডি। আল্লাহ হাফেজ।